এখন বাজে বেলা 12টা বন্ধুরা, আমি এখন দাঁত ব্রাশ করব, এই কলগেট দিয়ে দাঁত ব্রাশ করব। কেননা আমি সারাতে গাড়ি চালাতে চালাতে রাতের ধরে নাও মর্নিংয়ে আমি 5টার দিকে ঘুমাইলাম, আর এখন বাজে বেলা 12টা। আমি এখন দাঁত ব্রাশ করতে আসি, ব্রাশ ট্রাশ করে গাটাও ধুয়ে টিয়ে একটু খাবার খায়া আবার একটু ঘুম পারবো। আবার রাত্রে যখন একদম বেলা ডুবে যাবে, তারপর আবার আমি গাড়ি স্টার্ট করব। যাব আমি মাটিয়া, গোয়ালপাড়া মাটিয়া ফ্যাক্টরিতে গাড়ি
ही मेरे जीवन हो तुम देख देख जी लूंगी।
এখন আমি যে জায়গাটা আছি এটা হলো একটা আসাম রাজ্যের বাগড়ি। এখানে আমি দাঁড়াচ্ছি লাইন হোটেলে। এখন আমি গাটা ধুলাম, ধোয়ার পর এখন আমি আল্লাহ জি মাফাই চারটে খায়া দেয়া আবার আরাম করে ঘুমাবো।
এটাই হলো সেই বাগড়ির লাইন হোটেল, ভাত খেতে অনেক মজা। এটা হলো আসাম রাজ্যের ইসামিস মানুষের হোটেল। এই হোটেলে ভাত খেতে দেখেন অনেক মজা। ড্রাইভারকে দেখেন কত আইটেম দিয়ে ভাত দিচ্ছে।
আমি এখন ভাত খেয়ে আসলাম, আইসা এখন এই তো আরাম করে ঘুমাবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে খুব ভালো রাখে। আজকের ভিডিওটা আমি এখানের মধ্যে শেষ করলাম।